আজকে তোমাদের সাথে শেয়ার করব খুব সুন্দর একটা পিঠা রেসিপি। আর এটাকে অনেকে বলে আওলা কেশি, অথচ অনেকে বলে যে ঝিলমিল, কেউ বলে ঝিকিমিকি। যাই হোক, যেই নামে ডাকে ডাকে, আমি এসব বলতে পারি না। আর এই ভিডিওটা আমার অনেক আগেরই ছিল, আগের করা ভিডিও আর কি, আমি ছাড়ি নাই এই পর্যন্ত। তো এরকম সুন্দর করে তোমরা বানিয়ে নিতে পারো, আরও সুন্দর হবে, যেহেতু নিজের একটু ভুলের জন্য হয় এরকম আর কি। তো এখানে গুঁড়িগুলো ভিজা, মানে ভিজা চালের গুঁড়ো নিতে হবে, না হলে চালের গুঁড়াটা ভিজিয়ে নিতে হবে আর কি। তো এখানে চিকন করে চেলে নিতে হবে যাতে গুঁড়িটা আর কি মোটা না থাকে আর কি। যাই হোক, আমি কিন্তু বাঙালি ভাষায় বলতেছি, আনকমন ভাষা, মানে শুদ্ধ না আর কি। তো আমি পরিমাণ মতো এখানে লবণ দিছি, লবণ দিয়ে সুন্দর করে মেখে নিছি আমার পরিমাণ মতো আর কি, যেরকম লাগবে সেরকমভাবে। সব মেখে সুন্দর করে আমি পিঠা বানানো শুরু করে দিছি। আর যারা পারে তারা অবশ্যই তাদের কাছে সহজ, যারা পারে না তাদের কাছে আসলে পিঠাটা বানানো খুবই কঠিন। তো যাই হোক, সবাই চেষ্টা করলেই পারবেন, কোনো সমস্যা না। আর এই পিঠাটা অনেকটি মানে অল্প আটা দিয়ে প্রচুর মানে অনেক পিঠা হয় আর কি। আর অনেক সুন্দরভাবে ফুলে, খেতেও মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতেও সুন্দর, খেতেও খুবই ভালো লাগে। আমরা ছোটোবেলা ভাবতাম যে কীরকমভাবে বানায় জানি না, বুঝি না। তো যাই হোক, যখন একটু বড় হয়েছি তখন অনেক কিছুই শিখছি। তো এখন সাদা বানানো শেষ, সাদা কালারটা কিন্তু ভালোই লাগে, বেস্ট একটা কালার। তো এখানে আরেকটু কালার মিশাইছি আর কি, কালার মিশাইছি একটু সুন্দর দেখানোর জন্য অন্য কালার নিছি। তো কালারটা আমি হলুদ একটা কালার নিছি, নেওয়ার পর সুন্দর করে পিঠাগুলো বানিয়ে নিতেছি। যাই হোক, যা বলতে চাইছিলাম, ছোটোবেলা যখন আমার মা বেশি পারতো না, তো আমার মামি যখন বানাতো তখন বসে বসে দেখতাম। ছোটোবেলা খুব ছোটো ছিলাম, রান্না করে রাত্রে বানাতো আর কি, তখন বসে বসে দেখতাম, যে মনে মনে ভাবতাম যে যদি পারতাম। আসলে ছোটো থেকে আমার একটা অভ্যাস ছিল, ব্রেন ছিল যে আমি একটা জিনিস একবার আমার মাথা ঢুকালে বা চোখ দিয়ে দেখলে আমি ওটাই পারি, আলহামদুলিল্লাহ। আমার ব্রেন এরকম। তো পিঠাগুলো আরও সুন্দর হতো, ভাঙার জন্য বেশি একটা সুন্দর হয় নাই, কারণ ছোটো বাচ্চা ভেঙে দিচ্ছে, যেহেতু মানুষ নাই এই জন্য আর কি।
চিন্তা করে না, কোনা বিয়া না বিয়া করলে যাবো না,
যাই হোক, যিনি যেটুকু হয়েছে ততটুকুই আলহামদুলিল্লাহ। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।